আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং ইএসআই হাসপাতালের যৌথ প্রচেষ্টায় আজ ইএসআই হাসপাতাল চত্বরে মহিলাদের জন্য আত্মরক্ষার একটি বিশেষ শিবির শুরু হয়েছে। ক্যাম্পটি আগামী এক মাস চলবে, যেখানে 137 জন নার্সিং প্রশিক্ষণরত মহিলাকে প্রশিক্ষকদের দ্বারা আত্মরক্ষামূলক বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। শিবিরের উদ্বোধন করেন আসানসোল দুর্গাপুর police commissionerate DC central Dhruba Das, ESI হাসপাতালের সুপার ডক্টর অতনু ভদ্র সহ অন্যান্য আধিকারিকেরা।
পুলিশেরা এনগেজ থেকেছি, যেই কারণে আমরা রেসপন্ড করতে পারিনি। তো একটু লেট হয়ে গেল, লেট হয়ে গেলেও এই অ্যারেঞ্জ করতে পেরেছি আমরা এবং অ্যাপ্রোচ করার জন্য, এই ধরনের একটা আইডিয়া দেওয়ার জন্য সুপার সাহেবকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। সেলফ ডিফেন্স কোর্স আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অ্যারেঞ্জ করা হয়ে থাকে এবং আমরা জানি যে সেলফ ডিফেন্স বিশেষ করে মহিলারা আমাদের, আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাবো যে আমাদের যে মহিলা সেকশন সোসাইটিতে রয়েছে, তারা প্রোন টু অ্যাট্রোসিটিস, বিভিন্ন ধরনের অ্যাট্রোসিটি শুধু আজকের দিনে নয়, এটা ইতিহাসেও আছে। এবং সময়ের সঙ্গে সঙ্গে দেখলে আমরা আমাদের সোসাইটির যে চেঞ্জেস আছে, তার মধ্যে মহিলা শিক্ষা এবং এই ধরনের অ্যাট্রোসিটিস থেকে মহিলাদের কিভাবে দূরে রাখা যায়, তার জন্য বিভিন্ন ধরনের রিফর্মস বা এই ট্রেনিং অ্যারেঞ্জ করা হয়ে আসছে আর কি।
অনুষ্ঠান পশ্চিম বর্ধমানে প্রথমবার এই রকম জায়গায় হাসপাতালে হচ্ছে। এটা তোমরাই প্রথম এই ট্রেনিংটা পেতে চলেছো, তাই যতটা পারো এই ট্রেনিংয়ের সুযোগ সুবিধা অবশ্যই নাও। ভবিষ্যতে আমাদের আরও অনেক প্ল্যানিং আছে যেগুলো আমরা করতে পারবো আমরা।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।